হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আমার দুপুরে রান্না বান্নার ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি দুপুরবেলায় কী কী রান্না করেছিলাম সেটাই। তো প্রথমে কিন্তু দেখে নিলেন লাউ আর চিংড়ি মাছ। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমি লাউ রান্না করব চিংড়ি মাছ দিয়ে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে কিন্তু লাউ আর গাজর, টমেটো সবগুলোকে কেটে ধুয়ে চিংড়ি মাছগুলোকে পরিষ্কার করে এখন কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো প্যান গরম করে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি ভালোভাবে ভেজে নিয়ে আদা রসুন পেস্ট করা দিয়ে এখন এক এক গুঁড়া মশলা আমি দিয়ে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম কিন্তু মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। তো আমি এখানে লাল মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিয়েছি, কারণ আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করব, তার জন্য। আমার কাছে লাল মরিচের চাইতে বেশি কাঁচা মরিচ দিয়ে রান্না করলেই লাউ তরকারিটা ভালো লাগে খেতে। তো তার জন্য আমি লাল মরিচটা কমিয়ে দিয়ে কিন্তু কাঁচা মরিচটাই বেশি দিয়েছি। বেশি বলতে আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু, কারণ আমরা কেউই বেশি জাল খেতে পারি না, তার জন্য জালের পরিমাপটা সবসময় কম রাখার চেষ্টা করি। তারপরে এই তো এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে এখন কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। আর কে কে লাউয়ের সাথে গাজর টমেটো দিয়ে রান্না করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার কাছে তো এভাবে বেশ লাগে খেতে, তার জন্য লাউ আর গাজরটাও দিয়ে দিলাম, সাথে টমেটো কুচি। তারপরে তো সবগুলোকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে কষিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন লাউটা থেকে অনেকটা পরিমাণের পানি উঠে এসেছে। তো এখানে আর আলাদা করে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। তো এটাকেও কিন্তু আমি জাল দিয়ে ভালোভাবে পানিটাকে কমিয়ে নেব। তো আমি এখন এটাকে ভালোভাবে আবারও ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্না করে নেব যেন পানিটা কমে যায়। তারপরেই তো পানিটা কমে আসলো, সেই পর্যায়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফ্রিজে রাখার কারণে পাতাগুলো নেতিয়ে গিয়েছে আর ডাঁটাগুলো আস্তে আস্তে দেখা যাচ্ছে, তার জন্য ধনিয়া পাতাটা এমন দেখা যাচ্ছে। তো যাই হোক, তরকারিতে গ্রান করলেই হলেও। তো ধনিয়া পাতাটা দেশি ছিল, গ্রানটাও অনেক সুন্দর ছিল। তো লাউয়ের সাথে ভালো কম্বিনেশনটা জমে গিয়েছিল। তো যাই হোক, এখন আমার লাউ রান্নাটা কিন্তু শেষ, আমি এটাকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটা, আবার খেতেও কিন্তু ভালো মজা হয়েছিল। তো যাই হোক, আমি তার সাথে কিন্তু আজকে আবারও ভেন্ডি ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তো তার জন্য ভেন্ডিগুলোকে কেটে ধুয়ে এখন আমি একটা প্যানের মধ্যে অল্প একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। তো কে কে এভাবে ভেন্ডি ভাজি করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার কাছে আগে ভেন্ডিটা আলাদাভাবে ভেজে উঠিয়ে রাখার পর তারপর আবারও বাকি মশলা দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। আর আমি সবসময় ভেন্ডি ভাজিগুলো এমনভাবেই করে থাকি। তো এই তো ভাজিগুলা হয়ে গেলে এখন আমি আবারও প্যানটাকে পরিষ্কার করে এখানে আমি পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব।
তারপর এখানে গুঁড়া মশলা দিয়ে দিব। তার আগে এখানে আগে আদা আর রসুন বাটা দিয়ে তারপর এক এক করে আবারও সবগুলা গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আর যদি ভেন্ডি ভাজিটা মাছ, রুই মাছ বা যে কোনো মাছ দিয়ে করা হয়, তো সেক্ষেত্রে যদি আদা রসুন বাটা দিয়ে না করে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না আর কি। তো কে কীভাবে খান সেটা হয়তো আমি জানি না, কিন্তু আমি কিভাবে রান্না করি, কিভাবে খাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে কমেন্ট করে জানিয়ে যাবেন কোন রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। তারপরে তো মশলাটা ভালোভাবে কষিয়ে হয়ে গেলে এখানে আমি চিংড়ি মাছ আর সাথে একটা রুই মাছও আমি ভেজে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। তারপর মাছগুলোকে ভালোভাবে কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা সেই ভেন্ডিটাও দিয়ে দিব। দিয়ে এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলেই কিন্তু ভেন্ডি ভাজিটা কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকে দুপুরে সিম্পল খাবার। তো আপনারা কে কী রান্না করেছিলেন আজকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে ভেন্ডি ভাজিটাও। তো যাই হোক, আমার রান্না তো আমার কাছে ভালোই লাগে, রান্না করার যোগ্যতা আমার, আর যারা খেতে পারে না সেটা হচ্ছে তাদের ব্যর্থতা। তো এই ছিল আজকে রান্না বান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।